আচ্ছা, আজ আমি আসছি, আজকে হচ্ছে তারিখ 19শে মে 2022। এখানে গ্যালাক্সি ফ্লাইং একাডেমি আসছি। এখানে গ্যালাক্সি ফ্লাইং একাডেমিতে আমি স্টুডেন্টদের সাথে আলাপ করব। এখানে চিফ ফ্লাইট ইনস্ট্রাক্টর আছেন মিস্টার মশিউর, ক্যাপ্টেন মশিউর, ওনার সাথে আলাপ করব। এবং পর্যায়ক্রমে আমাদের যারা নতুন আসে, এখানে নতুন আসার পরে প্রথম কিভাবে ফ্লাইং শুরু করে এবং গ্যালাক্সিতে কিভাবে ভর্তি হয়, তারপরে তাদের প্রথম অভিজ্ঞতাটা কি, পর্যায়ক্রমে ধাপে ধাপে আমাদের এখানে যে chief flight instructor captain Moshiur আছেন, উনি এটাকে ডিসক্রাইব করবেন এবং এয়ারক্রাফট সম্বন্ধেও বলবেন। আমাদের এখানে এটা গ্যালাক্সি ফ্লাইং একাডেমিতে আমাদের এখানে এয়ারক্রাফট আছে। এটা হচ্ছে যে ডান দিকের যে এয়ারক্রাফটটা, এটা হচ্ছে সেসনা 152, আর যে বামের যেটা এয়ারক্রাফট আছে এটা হচ্ছে সেসনা 172। তো সেসনা 152-র ব্যাপারে আমাদের এখন যেটা বলা হবে, সেসনা 152, সেসনা 152 সম্বন্ধে কিছুটা ডিসক্রাইব করবেন Captain Moshiur.
Hello, I'm Captain Moshir. I'm the Chief Flight Instructor of Galaxy Flying Academy. So I'll be explaining you about the aircraft, both Cessna 152 and 172.
হ্যাঁ, তো এখন আমাদের 152 ব্যাপারে এটা যেটা বলা হবে সেটা আমি কিছুটা কিছুটা বলবো, উনি বই দেখে বলবেন। সেসনা 152 two seater aircraft. এখানে দুইটা সিট, মাত্র একজন একটাতে বসেন স্টুডেন্ট, একটা বসে ইনস্ট্রাক্টর। ইনস্ট্রাক্টর নর্মালি ডান দিকে বসে এবং স্টুডেন্ট বাম দিকে বসে। এখন যেটা বলা হবে যে
Okay, you can show the cockpit. So this is our aircraft, Cessna 152. It's a basic training aircraft and as well as a private aircraft. It's a very old aircraft. Manufacturer stopped in 1985, and it's one of the rarest model. It's very popular amongst flying school. It's very popular in US and worldwide. I think there's about more than 7,000 units produced worldwide. Okay, so you can see the cockpit. It's a very basic cockpit. It has a top speed of 149 knots, so almost 300, 280 kilometer per hour. And normally it cruises around 85 knots, which is about roughly 190 kilometer per hour. So এটা হাইয়েস্ট উঠতে পারে হচ্ছে 14,700 ফিট পর্যন্ত উঠতে পারে এয়ারক্রাফটটা। বাট ইউজুয়ালি আমরা ট্রেনিং করি 2000 থেকে 4000-এর মধ্যেই ট্রেনিংগুলো হয় আর কি।
So you can see it's pretty old, pretty traditional, and it's very good for training. Okay, please.
আচ্ছা, এখন একটু, আচ্ছা ঠিক আছে, আমি পরে কল দিয়ে দিব, আইসে পারে। হ্যাঁ, আচ্ছা, দেন আমি যেটা বলতেছিলাম যেটা হচ্ছে আমাদের টপ স্পিড কত এয়ারক্রাফটের?
Aircraft top speed of 149 knots. So in kilometer, roughly
204।
something like that.
আচ্ছা, তার মানে এটার এই যে সেসনা 152 আছে, এটা 204 কিলোমিটার পার আওয়ারে যেতে পারে। আর এটার যে রেঞ্জ আছে 768 কিলোমিটার না?
Kilometer
আচ্ছা, আমি কিছু কিছু ডাটা কালেক্ট করছি, এটা সিএফআই এখানে আছেন যে এটা এয়ারক্রাফটের মধ্যে বলেন, উনি ক্রস চেক করবে, যদি কোনো মিস্টেক হয় তাহলে উনি বলবেন। আর এটা ক্রুজ স্পিড হচ্ছে 198 kilometre per hour or 85 knots.
or 85 knots,
আচ্ছা, এটা উইং স্প্যান, ওই যে এই মাথা থেকে ওই মাথা, আমরা এটাকে বলি উইং স্প্যান। এটা হচ্ছে উইং স্প্যান। উইং স্প্যানের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত হলো 10 মিটার না,
26 feet.
10 metre বা 26 ফিট, 26 ফিট, এটা 26 ফিট এখানে হয়। তো এইখানে হচ্ছে 26 ফিট। আচ্ছা, ইঞ্জিন হচ্ছে লাইকম ও না, কোনটা এটা?
AVCO Lycoming. Engine model হচ্ছে AVCO Lycoming O235 L2C.
ও আচ্ছা আচ্ছা, এইখানে থাকে ইঞ্জিন, এটার কাউলিং এর ভিতরে ইঞ্জিন থাকে, এটা ইঞ্জিনস। আর এটা হচ্ছে এটার প্রপেলার। তো আমাদের আচ্ছা, ম্যানুফ্যাকচারিং কোম্পানি হলো সেসনা, দাম লেখা আছে ইন্টারনেটে, জানি না কতটুকু সত্য না মিথ্যা, 25,000 থেকে $30,000, অ্যারাউন্ড প্রায় 25 থেকে 30 লক্ষ টাকা হয়তো বা আমেরিকায় পাওয়া যায় Maybe.
Right.
আচ্ছা, আর 152 হচ্ছে 30 বছর আগে এটা প্রোডাকশন বন্ধ, মানে এটা 1977 থেকে 1977 থেকে 1985 পর্যন্ত এটা বানানো হয়, তারপর এটা প্রোডাকশন বন্ধ হয়ে যায়। নাম্বার বিল্ড মানে এ পর্যন্ত বানানো হয়েছে 7584টে। আমাদের স্টার্টার প্লেন, এখানে যারা স্টুডেন্ট আছে তারা নতুন নতুন শুরু করে, তারা শুরু করে নর্মালি সেসনা 150, 152, 150 আর নাই, 152 দিয়ে শুরু করে। পাইপার PA38 ওটা পাশে আছে, এটা পরে দেখাবো না। বিচক্রাফট PT6 হলো এয়ারফোর্সে ইউজ করে। প্রপেলার হচ্ছে, এটা কি একটু বন্ধ রাখতে হবে?
Propeller হচ্ছে এটা আমাদের প্রপেলার, আমার যে প্লেনে চালায় ATR 72-600, এটা হলো 6টা ব্লেড, আর এখানে হচ্ছে দুইটা ব্লেড, একটা ব্লেড দুইটা ব্লেড। প্রপেলারের পিচগুলো ভেরিয়েবল পিচ, এটা ওয়েল প্রেশার দা চেঞ্জ হয়, কিন্তু এটাকে বলা হয় ফিক্সড পিচ। সুতরাং এই টু ব্লেডেড ফিক্সড পিচ, এটা 69 ইঞ্চিস। এটার কি জানি এটা মডেলটা ম্যাকলি, আচ্ছা
এটা ম্যাককলি। আর আরেকটা টাইপের প্রপেলার আছে সেন্সেনিস, যেটা একটু বড় আর কি।
সেন্সিটিভ, আর একটু বড়, আচ্ছা। আর এই যে ছোট প্লেনটা, এটার আপনারা বলতে পারেন এটা ছোট ফোরিংয়ের মতন অনেকটা, হ্যাঁ। কারণ হইল আমি অনেকটা ফোরিং এই জন্য বলি যে এটার জীবনে যখন শুরু করি প্লেন, মনে হইতেছিল ATR এর থেকে পিছের বড় প্লেন নাই। তো আমার একটা অভিজ্ঞতা থেকে বলি, আমি যখন ডিসিডেনে ছিলাম, ডিসিডেন ছিল তিনতলা সমান হাইট, ওই দিন ফগ ছিল, কুয়াশা ছিল প্রচুর। তো আমার টাওয়ার থেকে বলছে there is aircraft in front of you. তো আমরা এটা খুলে পাচ্ছিলাম না এয়ারক্রাফটটা। তো এটার সার্ভিস সিলিং মানে উপরে উঠতে পারে 14,700 ফিট পর্যন্ত। আর runway required to land 50 feet high obstacle ক্লিয়ারেন্সের জন্য যেটা দরকার হয় না, হ্যাঁ,
Around for Cessna 150 is roughly around 1100 feet take off run required to clear 50 feet obstacle.
Obstacle.
And for landing around roughly 1200 feet for 50 feet obstacle.
তো আমাদের সিএফআই সাহেব যেটা বললো যে এটা হচ্ছে টেক অফ আর ল্যান্ডিংয়ের জন্য দরকার। আর ফুয়েল কনজাম্পশন যেটা হলো 6 গ্যালন পার আওয়ার। এই হইলো মোটামুটি আমাদের সেসনা 152-র ডিটেলস। এখন যেটা বলবেন সেটা হলো যে আমাদের যিনি আছেন চিফ ফ্লাইট ইনস্ট্রাক্টর, উনি ওনার অভিজ্ঞতাতে বলবেন কিছুটা যে মানে ফ্লাইংয়ে যখন স্টুডেন্টরা আসে, মানে ফার্স্ট যে স্টুডেন্টটা ওনার সাথে বসলো প্রথম দিন টেক অফ করলো, ছোটোখাটো ওনার কিছু অভিজ্ঞতা উনি কিছু বলবেন এখন।
Okay. So basically I have trained more than 200 students in this academy. অনেক স্টুডেন্ট আমার কাছে বিগিন করেছে আর কি, অনেক এখন এয়ারলাইনেও আছে। সো the first flight, যখন স্টুডেন্ট থিওরিটিক্যাল কোর্স শেষ করে ফ্লাইংয়ে আসে, we start with this lesson called air experience. কারণ সবাই তো গ্রাউন্ডে অনেক কিছু করেছে, বাট এয়ারে অনেকে যায়নি। So it is a unique experience for them. So every student reacts differently in their first air experience. In 80% of the cases, যখনই টেক অফ রান শুরু হয়, ওই স্টুডেন্টের excitement is priceless. They forget about what is training. They're busy looking left and right, they're excited, they're flying. They ask me, can I hold the controls? Please go ahead. They try to turn, roll the aircraft, climb, pitch down.
And they're really excited and they request me in every flight of their experience, majority of them, they ask me, "Can I take a picture? Can I make a video?" So I'll ask them, "Yes, since this is your first air experience, you're free, feel free to do what you want. Feel the aircraft, understand how the aircraft is flying." So তখন instructional basically হয় না because they're excited seeing the sceneries and how the aircraft is flying. There are even scary incidents as well. For example, a few students sometimes, they have this height phobia.
Height phobia.
Height phobia.
হ্যাঁ, অনেকে বলছে যে আমাদের উপরে উঠলে নিচে তাকাইলে মাথা ঘুরে, এটাকে বলে হাইট ফোবিয়া ইংলিশে। তো উনি যেটা ইংলিশে বলছেন, অনেকে আবার ইংলিশ বুঝেন না, তো আমরা অনেকে বলে যে বাংলায় করতে, তা আমি কিছুটা বাংলা ডেসক্রাইব করে দিই।
Sure.
বাংলাটা হচ্ছে প্রথম যে স্টুডেন্ট আসে সো এক্সাইটেড, উনার কথা অনুযায়ী, মানে ওই স্টুডেন্ট ডান দিকে তাকাইছে, বাম দিকে তাকাইতেছে, কন্ট্রোল কলাম ধরতেছে, সব কিছু করার পরে এই যে উচ্ছ্বাস, তখন তো আর ট্রেনিং পর্যায়ে থাকে না এটা, মানে উনি যে ট্রেনিং দিবে ওইটা না, উনি এয়ার এক্সপিরিয়েন্স, মানে প্রথম জীবনের বাতাসে বা এয়ারক্রাফটের যে এক্সপিরিয়েন্স, সেটা হচ্ছে এয়ার এক্সপিরিয়েন্স। ওই এক্সপিরিয়েন্সের উচ্ছ্বাস একটা সিএফআই বা চিফ ফ্লাইট ইনস্ট্রাক্টর এটা অ্যাকসেপ্ট করে নেন যে ওর ফার্স্ট ফ্লাইটে। তারপরে শুরু হয় পিকচারিং, ওনাকে জিজ্ঞেস করতেছে ছবি তুলতে পারবো, ভিডিও করতে পারবো, উনি সম্মতি দেন, হ্যাঁ ছবি করতে পারবে, ভিডিও করতে পারবে, সবই। আচ্ছা, এখন বাদ বাকিটা উনি বলবেন।
So হ্যাঁ, অনেকে ভয় পায় because of the height. অনেকে motion sickness kicks in because they are not used to it, because our human body, আমরা তো designed to walk on land. যখন উপরে যাই, একটা প্রেশার থাকে বডির মধ্যে সবসময়, so which takes an effect on certain students আর কি। সো ওদের মোশন সিকনেস হয়। That doesn't mean they cannot be a pilot. এটা ওভারকাম ইভেন্চুয়ালি হয়ে যায় with practice and determination. Secondly, অনেক কিছু স্টুডেন্ট আছে, they ask some unique question, cloud ধরতে কেমন?
হ্যাঁ, স্টুডেন্টরা যদি কেউ ক্লাউড ধরতে চায়, মানে মেঘ ধরতে চায়, তাহলে গ্যালাক্সিতে আসলেই হবে। আমরা জানালা খুলে